আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম আল্লাহ ওলিদের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর ওলি সুলতানুল আরিফিন হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে। রে বন্ধু, মহান রব্বুল আলামিন মানব জাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য দুটি অলৌকিক শক্তি সৃষ্টি করেছেন। প্রথমত নবুয়ত, এই নবুয়ত প্রাপ্ত হলেন নবী রাসূলগণ। দ্বিতীয় হল বেলায়েত, এ বেলায়েতের অধিকারী ছিলেন আউলিয়া কেরামগণ, যারা নবীগণের সাহায্যকারী ও প্রতিনিধি। সৃষ্টির সূচনা লগ্ন থেকে এই দুই শ্রেণীর মাধ্যমে হেদায়েতের কার্যক্রম চলে আসছে। সর্বশেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর এ দায়িত্ব এককভাবে পালন করে আসছেন হক্কানি রব্বানি আলেম উলামায়ে কিরাম। যেসব মহামনীষীর পদধ্বনির বদৌলতে অঞ্চলে সর্বপ্রথম ইসলাম প্রচার প্রসার হয়েছে, তাদের মধ্যে সুলতানুল আরিফিন হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। তিনি পশ্চিম এশিয়ার ক্ষমতাধর রাষ্ট্র ইরানের রাজধানী তেহরানের পার্শ্ববর্তী কুমিস প্রদেশ অন্তর্গত খোরাসানের প্রসিদ্ধ শহর বোস্তাম বা বিস্তামের মমদান নামক এলাকায় সম্ভ্রান্ত এক পরিবারে একশো আঠাশ হিজরি সাতশো পঁয়তাল্লিশ খ্রিস্টে খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বোস্তাম বা বিস্তামের দিকে সম্পর্ক করে তাকে বোস্তামি বা বিস্তামি বলা হয়। তার সম্মানিত পিতার নাম ঈসা। তিনি তাবিনদের সাক্ষাৎ প্রাপ্ত তবে তাবিন। পিতামহের মতে সরসান, যিনি প্রথম জীবনের অগ্নিপূজক ছিলেন। পরে কোন এক মুসলিম ধর্ম প্রচারকের নিকট ইসলাম গ্রহণ করেন। তার মাতা সতী সাধবী, লজ্জাবতী এবং অতি পর্দাশীল চরিত্রবান মহিলা ছিলেন। তার পিতামাতা নিজেরা সৎভাবে জীবনযাপনের পাশাপাশি যোগ্য সন্তানের আশায় তাদের দাম্পত্য জীবনে কোনো বিষয়ে শরীয়তের বিন্দু মাত্র যেন লঙ্ঘন না হয় সেদিকে খুব সতর্ক থাকতেন। তারই ফলশ্রুতিতে তাদের তিন সন্তান আদম, বায়েজিদ ও আলী সুফি সাধক এবং বুজুর্গ ছিলেন। তার বংশধর হল আবু ইয়াজিদ তাইফুর বিন ঈসা বিন শরুশান আদম বিন ঈসা বিন আলী আল বাস্তামি। আল্লামা বায়েজিদ বোস্তামী ছিলেন মাতৃভক্তি। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মহিয়সী জননীর প্রতি তার ভক্তির বিষয়টি বিশ্বব্যাপী পরিচিত। পিতা তার বাল্যকালে ইন্তেকাল করেন বিধায় পিতার সেবা করার সুযোগ না হলেও মায়ের যে খেদমত আঞ্জাম দিয়েছেন তা খুবই আশ্চর্যজনক। একদিন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি গভীর রাতে মা গভীর রাতে হঠাৎ ঘুম থেকে জেগে পানি খেতে চাইলেন। বালক বায়েজিদ পানি আনতে গিয়ে দেখলেন কলসিতে পানি নাই। তিনি রাত দুপুরে ছুটলেন বহু দূরের ঝর্ণা হতে পানি আনতে, কিন্তু পানি এনে দেখলেন মা জননী আবারও ঘুমিয়ে পড়েছেন। ঘুম থেকে মাকে জাগানো ঠিক হবে না ভেবে তিনি সারাত পানির গ্লাস হাতে নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়ে রইলেন। মায়ের ঘুম ভাঙ্গার পর সেই রাতটি ছিল শীতের রাত, চারদিকে যেন কনকনে ঠান্ডা। রাত শেষে পূর্ব আকাশে ফুটে উঠল সারা আলো। সকাল হলো, মা জেগে দেখলেন পুত্র বায়েজিদ তখনও দাঁড়িয়ে আছে গ্লাস গ্লাসে পানি হাতে নিয়ে। মায়ের প্রতি এই ভক্তি দেখে মা আবেগ তাড়িত হয়ে কেঁদে ফেললেন। আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করলেন, আমার ছেলেকে আপনার নেক বান্দা হিসেবে কবুল করো। আর মায়ের দোয়ার বরকতে হযরত বায়েজিদ বড় হয়ে হিজরি তৃতীয় শতাব্দী বিশ্ববরেণ্য আউলিয়াদের তালিকায় স্থান করে নিলেন।
এ ঘটনার স্মৃতিচারণে রচিত কবি কালিদাস রায়ের মাতৃভক্তি কবিতাটি বেশ বিখ্যাত। শিক্ষা জীবন। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যেমনি ছিলেন তীক্ষ্ণ মেধার অধিকারী, তেমনি পড়ালেখার বিশেষ মনোযোগী। ফলে শিক্ষা জীবনে প্রথম পর্যায়ে শিক্ষকদের শুভ দৃষ্টি তার উপর পড়ে। তার চলাফেরা, কথাবার্তা, আদব, ভক্তি এবং নিয়মিত যাতায়াত পড়াশোনা শিক্ষকদের মুগ্ধ করে তোলে। কোরআন, হাদিস, ফিকাহ, তাসাউফ এবং শরীয়তের পূর্ণাঙ্গ জ্ঞান লাভের মহান লক্ষ্যকে সামনে রেখে মায়ের অনুমতি এবং দোয়া নিয়ে শাম সহ বিভিন্ন দেশের দিকে যাত্রা করেন। দীর্ঘ তিন বছর প্রায় একশত সত্তর জন যোগ বিখ্যাত মুহাদ্দিস, ফকিহ এবং বিজ্ঞ আলেমগণের সান্নিধ্য গিয়ে পবিত্র কোরআন, হাদিস সহ শরীয়তের বিভিন্ন শাখা উপশাখায় গভীর জ্ঞান অর্জন করেন। এ তিন বছর জ্ঞান অর্জন এমন সাধনা করেছিলেন যে পানাহার, আরাম, আয়েশ এবং নিদ্রা পরিত্যাগ করত বিরামহীন ভাবে এক দেশ হতে অন্য দেশে এক জ্ঞানীর জ্ঞান আরোহণ করে অন্য জ্ঞানীর সন্ধানে ছুটেছিলেন। ইবাদত এবং জিয়ারত সম্পর্কে বলতে গেলে যুগশ্রেষ্ঠ আল্লাহর প্রিয় বান্দাগণ বেলায়েতের উচ্চ মাকাম অর্জন করেছে ইবাদত, জিয়ারত এবং কঠোর সাধনার বিনিময়ে। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, তোমরা যদি এমন কোন ব্যক্তি দেখো যার কাছে অনেক কারামত, সে বাতাসে উড়ছে, তা সত্ত্বেও তোমরা আশ্চর্য হবে না, তাকে অলি অলি মনে করবে না, বরং তাকে দেখো সে শরীয়তের আদেশ নিষেধ মেনে চলে কিনা এবং শরীয়তের সীমারেখায় হেফাজত করে কিনা। তিনি আরো বলেন, যে ব্যক্তি শরীয়ত এবং সুন্নতের অনুসরণ ব্যতীত নিজেকে তরিকতপন্থী বলে দাবি করে সে মিথ্যুক। কেননা শরীয়তের অনুসরণ ব্যতীত তরিকত অর্জন অসম্ভব। আমি দীর্ঘ চল্লিশ বছরের কঠোর সাধনায় আল্লাহর নৈকট্য ভাজন হওয়ার জন্য শরীয়তের জ্ঞান এবং সে অনুযায়ী আমলের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ অন্য কিছু পাইনি। বায়েজিদ বোস্তামের এক মসজিদে একাধারে চল্লিশ বছর বিরামহীন ইবাদত ও জিয়ারতে অতিবাহিত করেন। উক্ত মসজিদ পরিত্যাগ করে অন্য কোথাও গমন করেন নাই এবং ক্ষণিকের জন্য আল্লাহর ধ্যান হতে বিমুখ হননি। চল্লিশ বছরে তিনি একটি রাতেও নিদ্রা সুখ উপভোগ করেননি, কখনো অলসতার শিকার হয়ে যান এ ভয়ে বিরামহীন দণ্ডায়মান অবস্থায় ইবাদতে মশগুল থাকতেন, এমনকি কোনো বস্তু বা দেওয়ালের সাথে ঠেস পর্যন্ত দেন নাই।
তিনি সর্বদা আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। তারপর বলতেন, ওগো মাবুদ, সারা জীবন আমি আপনার নাম স্মরণ করেছি একান্ত উদাসীন ভাবে। আমি এক চরম অকৃতজ্ঞ, জানি না আপনার সাথে আমি সাক্ষাতের যোগ্য বলে বিবেচিত হব কিনা। খেলাফত লাভ করেন কিভাবে জানবো এবার আমরা। আল্লাহর প্রেমের শরাব এবং জ্ঞান অর্জনের প্রবল আগ্রহই ছিল তার একমাত্র পাথেয়। তার জ্ঞান গরিমা, চরিত্র আদর্শ এবং আদব ভক্তি দেখে তার প্রিয় শিক্ষক পীর মুর্শিদ আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমাম জাফর সাদেক তাকে খেলাফত প্রদান করেন। মানব সেবা হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন ইবাদত ও জিয়ারত আল্লাহর ধ্যানে মশগুল থাকা সত্ত্বেও আল্লাহর বান্দা হওয়ার সেবা ও নিঃস্ব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো সহ দেশ ও জাতির খেদমতে নিজেকে যেভাবে সম্পৃক্ত রেখেছেন তা রীতিমতো আশ্চর্যজনক। বোস্তামে এক নিতান্ত গরিব ইহুদি পরিবার পরিজন নিয়ে বসবাস করত। একদা ইহুদি কোথায় ভ্রমণে গেল, ঘরে তেমন কিছু ছিল না বিদায় ইয়াহুদির স্ত্রী কষ্ট করে ছেলে মেয়েদের নিয়ে কোন রকম দিন অতিবাহিত করেছে। তবে রাতের বেলায় বাতি জ্বালানো সম্ভব হতো না। অন্ধকার ঘরে ছোট বাচ্চারা সম্পূর্ণ রাত কান্নাকাটি করত। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি অবগত হয়ে প্রতিদিন সন্ধ্যাবেলায় ইয়াহুদির ঘরে বাতি জ্বালিয়ে দিয়ে আসতেন। অনেকদিন পর ইয়াহুদি ভ্রমণ হতে ফিরে আসলেন। স্ত্রী সম্পূর্ণ ঘটনা তাকে বর্ণনা দিলে সে আশ্চর্য হয়ে স্ত্রীকে বলল, এমন এক বুজুর্গ আমাদের প্রতিবেশী, আর আমরা পথ ভ্রষ্টতার মধ্যে জীবন অতিবাহিত করব, কতই না আফসোসের বিষয়। অথবা সবাই গিয়ে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তার জীবনেতে দেখা যায় সীমান্ত পাহারা দেওয়ার মতো রাষ্ট্রীয় এবং জনকল্যাণমূলক গুরুত্বপূর্ণ কাজটিও তিনি সন্ধ্যা চিত্তে আদায় করেছেন। এবার আসা যাক ইসলাম প্রচার সম্পর্কে। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি জ্ঞান অর্জন, বুজুর্গ সুফি সাধকদের ফয়েজ বরকত লাভ এবং ইসলাম প্রচারের নিমিত্তে পৃথিবীর বিভিন্ন জায়গায় সফর করেছেন। তিনি একবার ইসলামের দাওয়াত নিয়ে এক গির্জায় প্রবেশ করেন। গির্জার পাদ্রী তাকে অসংখ্য প্রশ্ন করলে তিনি সেই প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে প্রদান করেন। তার অপূর্ব উত্তর শুনে ওই মজলিসে পাদ্রীও তার হাজার হাজার অনুসারী ইসলাম গ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পারস্য অঞ্চল হতে প্রথম সিন্ধুতে আসেন। পরে তাকে শিক্ষক হযরত আবু আলী সিন্দি রহমাতুল্লাহ আলাইহির আদেশে খ্রিস্টীয় নবম শতাব্দীতে সমুদ্র পথে চট্টগ্রামে আসেন। বিভিন্ন ঐতিহাসিক ঐতিহাসিকগণের রচিত গ্রন্থের ভাষ্যমতে হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি চট্টগ্রামের নাসিরাবাদের কুমাদান পাহাড়ে ইবাদত, রিয়াজত এবং ধ্যানমগ্ন থেকে সাধনায় সিদ্ধি লাভ করার পাশাপাশি চট্টগ্রাম ও পার্শ্ববর্তী অন্যান্য জেলা অঞ্চলে ইসলাম প্রচার করেন, ইসলামের গোড়াপতন করেন। ঐতিহাসিকগণ কথাও লিখতে কার্পণ্য করেনি যে এদেশে ইসলাম প্রচারের ইতিহাসে তার অবদান অবশ্যই স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাংলাদেশের মানুষের মনে ইসলামের রৌশনী বিকরণে তার ভূমিকা অসাধারণ। তিনি এভাবে তার জীবনে ইসলাম ধর্ম প্রচার ও প্রসারের কাজ চালিয়ে যান। বায়েজিদ বোস্তামীর দরগা সম্পর্কে বলতে গেলে সফরকালীন সময় যেখানে তিনি অবস্থান করে ইবাদত, জিয়ারত আর রিয়াজত সাধনা করেছেন, সেখানে গঠিত হয়েছে খানকা তথা দরগা শরীফ। গবেষণায় দেখা যায় বিশ্বের বিভিন্ন স্থানে প্রায় চল্লিশটির মতো তার দরগা শরীফ বিদ্যমান। শুধু মিশরের মধ্যেই তিনটি। চট্টগ্রাম নাসিরাবাদ স্থান কুমাদান পাহাড়ের চূড়ায় যে স্থানটি ইবাদত ও রিয়াজতের জন্য নির্বাচিত করে খানকা তৈরি করেছিলেন এবং যেখানে সাবধান সাধনার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেন, সেই স্থানটি বর্তমান হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দরগাহ শরীফ নামে পরিচিত। নবী রাসূল ওয়ালি আল্লাহদের ইবাদত স্থল তথা খানকা এবং তাদের ব্যবহৃত কিংবা সম্পর্কিত বস্তু যে অন্যদের জন্য ইবাদতগাহ, আল্লাহর রহমত অবতীর্ণের কেন্দ্রস্থল এবং দোয়া কবুলের বড় মাধ্যম, সে ব্যাপারে পবিত্র কোরআন হাদিসে অসংখ্য দলিল ও হক্কানি ওলামায়ে কেরামের গবেষণামূলক বক্তব্য দ্বারা প্রমাণিত এবং শরীয়ত সম্মত। পবিত্র কোরআনুল কারীমের ইরশাদ হচ্ছে, যারা এই কাজে অর্থাৎ আসহাবে কাহাফের মাজার সংরক্ষণের ব্যাপারে প্রবল ছিল তারা সুন্নি।
তারা বলল, আমরা অবশ্যই আসহাবে কাহাফ মাজারের উপর একটি মসজিদ নির্মাণ করব। তারা হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দরগাহ শরীফ দীর্ঘ প্রায় বারো শত বছর ধরে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ জিয়ারত করেন, ইহকালীন ও পরকালীন সফলতা অর্জন করে আসছে। শুধু তা নয়, বরং ইতিহাস সাক্ষ্য যে যুগ যুগ ধরে হক্কানি উলামায়ে কেরাম এবং বুজুর্গানে দিন উক্ত দরগা শরীফ জিয়ারত করে ফয়েজ বরকত হাসিল করেছেন। চট্টগ্রামে তার দরগার এই অবয়বে সর্বপ্রথম আঠারোশো তেরাশি সালে পাহাড়ের উপরে ভাগে একটি দেয়াল ঘেরা আঙ্গিনার মাঝে পরিলক্ষিত হয়। পরবর্তী দরগাটি আধুনিক কাঠামো দ্বারা প্রতিস্থাপন হয়। দরগা পাহাড়ের পাদদেশে একটি তিন গম্বুজ বিশিষ্ট মেঘল রীতির আয়তাকার মসজিদ এবং একটি বিশাল আকার দিঘি আছে। স্থাপত্য শিল্প থেকে ধারণা করা হয় মোগল সম্রাট আওরঙ্গজেবের আমলে মসজিদটি নির্মিত। আর এ বিশাল দিঘিতে রয়েছে কাসিম ও গাজার মাছ। আঞ্চলিকভাবে এদের মাজারি ও গজারি বলে আখ্যায়িত করা হয়। বোস্তামির কাসিম আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্ন প্রায় প্রজাতি। এই প্রজাতির কচ্ছপ এতই দুর্লভ যে উনিশশো চোদ্দ সালে প্রাণী বিজ্ঞানী এন এডলটের অনন্য প্রাণী বিজ্ঞানী এম শাস্ত্রী এক গবেষণায় উল্লেখ করেন, বোস্তামির কচ্ছপ বর্তমানে শুধু চট্টগ্রামে হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দরগা সংলগ্ন পুকুরে টিকে আছে। পৃথিবীর কোথাও এই প্রজাতির কচ্ছপ আর দেখা যায় না। দুই হাজার দুই সালে পরিবেশ ও প্রাকৃতিক সংরক্ষণ আন্তর্জাতিক সংস্থা আন্তর্জাতিক প্রাকৃত প্রকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ কর্তৃক বোস্তামি কচ্ছপকে চরমভাবে বিলুপ্ত প্রায় প্রজাতি হিসেবে তালিকাভুক্ত করা হয়। তাই এই কচ্ছপের উপর দুই হাজার সাত সালে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল এক ডকুমেন্টারি তৈরি করে নিয়ে যায়। এগুলোর অন্যতম বৈশিষ্ট্য আকারে এই কচ্ছপ অনেক বড় হয় এবং ওজন বেশি হয়। কালের সাক্ষী হয় শত শত বছর এদের বেঁচে থাকার অপূর্ব ক্ষমতা আছে। দুঃখজনক হল সত্য যে জীব বৈচিত্র্য নিদর্শন নিরীহ এই কচ্ছপগুলিকে দুই হাজার চার সালের মে মাসে একবার পুকুরে বিষ ঢেলে এদের বংশ নির্বংশ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু জাতীয় বন্য প্রাণী ব্যবস্থাপনা ও প্রাকৃতিক সংরক্ষণ বিভাগ চট্টগ্রামের ত্বরিত পদক্ষেপ কোনো মতে মৃত্যুর হাত থেকে রক্ষা পায় কচ্ছপগুলো। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল।
এগারোই শাবান দুইশো একষট্টি হিজরি আটশো চৌরাশি খ্রিস্টাব্দে হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ ভক্ত অনুরাগদের শোক সাগরে ভাসিয়ে আল্লাহ ও তার রাসূলের দিদারে চিরকালের জন্য চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।